হ্যালো বন্ধুরা, এই দেখো দেখো লকারে আমরা ব্যাগ ট্যাগ রেখে নিয়ে যাব লাঞ্চ করতে দুপুরে। দুপুরে তো কিছু না খেলে হবে না, খেতে তো হবে। আর হাওড়া স্টেশন থেকে ট্রেন আমাদের আছে 3:30-ই। তো তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়া করতে চললাম। আর এই যে দেখো গঙ্গার ঘাট হাওড়া ব্রিজে, হ্যাঁ তো দেখো জল কত বেড়েছে, মানে নিচে নামলেই হচ্ছে এক বুক জল। হ্যাঁ তো গঙ্গার ঘাটে গেলাম, ওখানে দাঁড়িয়ে থাকতে না খুবই ভালো লাগছিল। তারপরে ওখান থেকে গিয়ে আমরা চলে যাব দুপুরে খাওয়া দাওয়া করতে। হাতে টাইম ছিল, তাই জন্য বললো চলো এখান থেকে গঙ্গার ঘাটটা হাওড়া ব্রিজটা দেখিয়ে নিয়ে আসি বাচ্চাদেরকে। তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা স্টেশনে বসে আছি, কারণ ট্রেন এখন আমাদের দেরিতে আছে। তো ট্রেনের এখনও টাইম দেয়নি, 3টের দিকে টাইম ছিল, এখন কখন দিচ্ছে না দিচ্ছে অতক্ষণ থেকে আমাদেরকে এখন স্টেশনে বসে থাকতে হচ্ছে। তারপরে দেখো ট্রেনে উঠে গেছি। ট্রেন যেখানে 3টার দিকে দেওয়ার কথা ছিল সেখানে দিয়েছে 3:30, এই 4:30। তো সবাই দেখো, আর দেখো প্রচুর ভিড়। আমরা গিয়েছিলাম শুক্রবার, আর পরে শনিবার রবিবার ছুটির দিন, তাই দেখো ট্রেনে খুব প্রচণ্ড ভিড়। তো ট্রেন এখনও ছাড়েনি, আমরা ট্রেনে বসে আছি। হ্যাঁ তো এখান থেকে ছেড়ে দীঘাতে আমাদেরকে কখন নামাবে সেটা দেখার পালা। তারপরে চলো যাওয়া যাক। তো দেখো সেই অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আর মনে করো বাইরে কিছু দেখা যাচ্ছে না। তো বসে থাকতে থাকতে খুব বিরক্ত লেগে গেল। মনে করো সেই ভোর 4টের দিকে উঠে, মানে ভোর 4টে বলাটা ভুল হবে, ভোর 3টের দিকে উঠে স্নান টান মানে কমপ্লিট করে 4:30টার দিকে ট্রেন ছিল। সেই সকাল মানে ভোর থেকে জার্নি, আর মনে হচ্ছে শরীর চলছে না। আর মানে ছেলেরও ঘুম ঠিকঠাক হয়নি, ছেলের শরীরটা একটু খারাপ করছিল। তো মানে ভয়ও লেগে গেছিলো কী হলো না হলো, দীঘাতে গিয়ে ঠিকঠাক ঘুরতে পারবো কি পারবো না। তো তারপরে দেখো কিছু বাইরে দেখা যাচ্ছে না, ট্রেন দাঁড় করিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ আর বেশি মানে আর দুটো স্টপেজের পরে দীঘা পড়ছে, কিন্তু এত যে লেট করবে মানে বুঝতে পারছি না, মানে বাচ্চা কাচ্চাও বিরক্ত হয়ে গেছে। আর কি জানো তো, মেন কথা হচ্ছে ঘুমটা ঠিকঠাক না হলে শরীরে মানে এনার্জি লাগে না। তো এই যে ওখানেও চেয়ার কাটে এসেছি, এখানেও চেয়ার কাট। আর দেখো লোক মানে পুরো সবাই মানে দীঘা। তো বাইরে ছেলের একটু শরীরটা ঠিক হলো দিয়ে তো বাইরে সব খেলছে। তো আমরা কাছাকাছি দীঘার কাছাকাছি চলে এসেছি দেখো। তারপর আমরা ট্রেন থেকে নেমে গেলাম, এই যে দীঘা স্টেশনে নেমে গেছি। ট্রেন থেকে নেমে গেলাম। এখন গিয়ে আবার হোটেল খুঁজতে হবে। আমাদের তো মানে হুট করে প্রোগ্রাম, আমরা তো আগে থেকে মানে প্রোগ্রাম করে আসিনি। হ্যাঁ তো এখন হোটেল খুঁজতে হবে, হোটেল পাওয়া যাবে কি না, কারণ যা দেখছি ভিড়, এখন হোটেল খুঁজতে খুঁজতে টাইম পার। তো যাওয়া যাক, দেখতে থাকো তোমরা ভিডিওটা।
আর কি বলতো, ট্রেনে থাকতে থাকতে বিরক্ত লাগছিল, তারপরে যখন দীঘা স্টেশনে নেমে গেছি আর মনে করো ওই বিরক্ত বোধটা লাগছে না। কি আনন্দ না হচ্ছে না বলে বোঝাতে পারবো না। আর ওই দেখো দেখো স্টেশন থেকে ওই জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে। জয় জগন্নাথ।
চলো যাওয়া যাক, হোটেল খুঁজতে হবে। হোটেলে গিয়ে তোমাদেরকে কথা বলছি। এটা হচ্ছে জগন্নাথ মন্দির।
আর দেখো তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি কি সুন্দর লাগছে এই জগন্নাথ মন্দিরটা। হ্যাঁ, তো দেখো আমরা চলে এসেছি ফাইনালি দীঘা। হ্যাঁ, তো দীঘা আসার মানে জন্য অনেকদিন থেকে ইচ্ছা করছিল, সেই ইচ্ছাটা আজকে পূর্ণ হলো। চলো যাওয়া যাক দীঘা।
এই যে চলে এসেছি দীঘা।
এই যে দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দিরটা, কি সুন্দর লাগছে রাত্রের ভিউটা। তো ফাইনালি আমরা হোটেল পেয়ে গেছি। অনেকটা মানে জার্নি করে হোটেলে এসেছি। তো হোটেলটা দেখো, এইটা এখানে হচ্ছে বেলকনি। হ্যাঁ, তো অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। আর এই যে এটা হচ্ছে বেডরুম, আর এখানে হচ্ছে টিভি, আর এই যে হচ্ছে সোফা, টেবিল আছে, আর এখানে এটা হচ্ছে ড্রেসিং আয়না, আর এই যে হচ্ছে এখানে জামা কাপড় তুমি রাখতেও পারো, নাও রাখতে পারো। হ্যাঁ, তো আর এই যে হচ্ছে বাথরুম। তো বাই বন্ধুরা, ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। হ্যাঁ, আরও কী করছি না করছি এর পরের ভিডিওতে কথা বলবো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।